দেখি আজকে পুরস্কার কে পায়। মানি ব্যাগ এটা আমরা হাতেই আছে, দেখা যাক কে টাকা নিতে পারে আজকে। এবার যে কোনো একজন যুবক কিশোরগঞ্জের করিমগঞ্জের ঠাস করে সাহস নিয়ে দাঁড়াও যে হুজুর আমি প্রশ্ন করলে আপনি প্রশ্ন করলে আমি পারবো ইনশাআল্লাহ। কে আছে? দাঁড়াইছে ওইটা আগে, ওই যে গেঞ্জিওয়ালা উনি আগে দাঁড়াইছেন, আমি দেখেছি। আসেন আপনি সামনে আগে আসেন, উনি না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। Just wait for that time. Okay, আগে আসেন। হ্যান্ড মাইক আছে এখানে, হ্যান্ড মাইক ভাইজান দেন হ্যান্ড মাইকটা, এটা হ্যান্ড মাইক দেন যুবককে। যুবককে আমি দেখি যুবককে আটকানো যায় কিনা আজকে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে সবাই তোমার সঙ্গে আছে, আমিও তোমার সঙ্গে আছি। You have nothing to be scared. তোমার ভয়ের কোনো কারণ নাই ম্যান, আমরা সবাই তার সঙ্গে আছি না নাই? মাইকটা হাতে নিয়ে সবাই একটা সালাম দাও।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি বাবু?
রাফি,
তুমি কিসে পড়ো?
ইন্টার সেকেন্ড ইয়ার।
আচ্ছা মাশাআল্লাহ। এবার দেখো আমি যা বলবো তুমি বললেই হবে, ঠিক আছে? কেউ আসবেন না, কেউ তাকে ক্রিটিসাইজ করবে না। You have to motivate him, you have to appreciate him, because সে সাহস করে দাঁড়িয়ে গিয়েছে, ঠিক আছে না যুবক ভাইরা? বলো আজকে আমার নবীজির কয়টা বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছি?
তিনটা।
তিনটা। নাম্বার ওয়ান কি ছিল?
নবী কেমন ছিলেন, দেখতে কেমন?
কেমন ছিলেন, দেখতে কেমন? তোমাকে কোনো ভয় করতে হবে না, আমি প্রশ্ন করছি, তোমার মাথায় যা আছে বলবো, ঠিক আছে? বলো যে নবীজি বুক এবং এই পেট কেমন ছিল?
বুক ছিল উঁচা, পেট ছিল নিচা।
মাশাআল্লাহ। মারহাবা বলেন আপনারা। মারহাবা যেন আমাকে শিখাইতে না হয়, আপনারা উত্তর দিলে আপনার মারহাবা বলবেন, ঠিক আছে? আচ্ছা এবার বলো যে আমার নবীজির হাতের তালু কেমন ছিল?
সিল্ক, সফট দেন সিল্ক,
মাশাআল্লাহ, মেশনের চাইতে বেশি মোলায়েম। মারহাবা বললেন না? এবার বলো যে আমার নবীর চেহারার রং কেমন ছিল?
লাবণ্যময়,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। এবার বলো নবীজির হাইট কেমন ছিল?
মাঝারি, উঁচু না লম্বা না, উঁচু না খাটো না।
মারহাবা বললেন না আপনারা? এবার বলো যে আমার নবীজির চুল পেছনের দিকে কয় কাটিং ছিল?
তিন কাটিং,
হ্যাঁ, এক।
কানের লতি বরাবর, মাঝ বরাবর আর গাড় বরাবর।
মাশাআল্লাহ,
এবার বলো যে আমার নবীজির চুলের সামনের সাইজটা,
স্মৃতি ছিল, স্মৃতি।
মাশাআল্লাহ, মারহাবা,
নবীজি চুলের সিঁড়িতে কি ইউজ করতেন ভাই?
আতর
মারহাবা বলেন। এবার বলো যে আমার নবীর পুরো হায়াতে জিন্দেগিতে, পুরো জীবনে কয়টা চুল?
বিশটা।
মারহাবা বলেন না। মাশাআল্লাহ, খুব ভালো, is a brilliant guy, মাশাআল্লাহ। এবার বলো যে আমার নবীর আমি গার্ল বল না, ব্রিলিয়ান্ট গাই বলছি। কামাল है यार, বুঝতে হবে। ও মাথায় মেয়ে ঘুরলে যা হয় আর কি। হ্যাঁ, he is not a girl man, he is a boy, and sometimes we call it guy. Brilliant guy, মাশাআল্লাহ। এই এদিকে তাকাও, it's okay, don't care about them, okay? আমার দিকে তাকাও। তুমি বলো যে আমার নবীর এই যে হাইট বললা, চেহারা রং বললা, চুল বললা, সব ঠিকঠাক আছে। নবীজির এই যে কপাল, এটা কেমন ছিল?
প্রশস্ত,
মারহাবা বলেন। এর নাক কেমন ছিল?
লম্বা,
লম্বা। মারহাবা বলেন না। এই নবীজির পিঠের বাম পাশে কি ছিল?
খতুমুন।
হ্যাঁ বলুক, বলতেন বলতেন বলো। Let him talk please, give him chance. Okay বলো। এটাকে বল, তুমি বাংলাতে বললে হবে এটা আসলে কি, এটা আসলে কিসের জন্য ছিল?
এটা আসলে যে আমাদের শেষ নবীর একটা সিল ছিল,
মারহাবা বলেন। ও কোনো আলেম না, ও কোনো কয় মাদ্রাসার ছাত্র না, ও যা বলবে that is enough for us. Okay মাশাআল্লাহ।
উঁচু ছিল বা লাল ছিল, এরপর চুল ছিল।
ওরে সর্বনাশ, মারহাবা, খুব ভালো। নূরুন আলা নূর, খুব ভালো, মাশাআল্লাহ। এবার তুমি বলো দুই নম্বর বিষয়টা কি ছিল ভাই আমার বৈশিষ্ট্যটা?
দয়া নিয়ে।
না দুই দয়া না, ওটা তিন নাম্বার।
দুই নম্বর ভালোবাসা, আদর, আচরণ, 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 আচরণ।
আচরণ, আচরণ, আচরণ কেমন ছিল? আচ্ছা, নবীজির দুই নাতির নাম কি ছিল?
হাসান আর হুসাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু আনহু।
আচ্ছা শোনো, তোমাকে একটা বিষয় বোঝাই দিচ্ছি তুমি। আচ্ছা আচ্ছা, কোনো ভুল হবে না, ওকে আগে বলতে দেন না, আপনার ছেলের তো মানে ভুলে সব, মানে সব ভুলে যাবে একেবারে ভয়। তুমি হাসান হোসেনকে তো অনেকগুলো চারটা হাদিস বলেছো, তুমি জাস্ট একটা হাদিস বলো তোমার মাথায় আছে।
ঈদ ঈদের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে ডাক দিতেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আনহা তাদেরকে গোসল করিয়ে নিয়ে আসতেন।
আনহা, হুম
তখন তারা আসার আগেই, তারা সালাম দেওয়ার আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম দিতেন।
হুম
দুই নম্বর, তাদেরকে আদর করার সময় তাদেরকে বুকে জড়িয়ে রাখতেন, একদিকে একদিকে হাসান, একদিকে হুসাইন।
মাশাআল্লাহ। এবং সর্বশেষ তিনি কি করতেন জানো? এটা খুবই সহজ। সর্বশেষ উনি একটা কাজ করতেন, কিভাবে ঘুরাইতেন?
ঘোড়ায় চড়তেন, ঘোড়ায় চড়তেন।
মারহাবা, মাশাআল্লাহ। একটা হাদিস এরা, কারণ অত হাদিস ওর মাথায় থাকবে না, স্বাভাবিক। তুমি বইয়ের ক্ষেত্রে যে নবীর থেকে শিক্ষা দুইটা বলেছিলাম, দুইটা বলো দেখি বাবু। বউকে এই যে বউয়ের ক্ষেত্রে নবীর আচরণ যে ছিল, বলো দুইটা বলো, একটা বললেই হবে, দুইটা বলতে হবে, তুমি একটা বললেই হবে।
ওটা এই যে নবীর এই
ঘুরতে, আয় কে বলো রে, টাকা দিবা তুমি? হ্যাঁ হ্যাঁ, কি আমার লস করে আসছে নাকি? What is this? আচ্ছা তুমি বলো, তুমি পারবা, আমি জানি পারো।
দরকার,
হ্যাঁ यार इतने डरते क्यों हो यार, ये क्या बात है? আল্লাহ, পানি খেয়ে বলতে হবে। আচ্ছা ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে যুবক ভাইয়ারা? আচ্ছা নাও নাও, সবাই তোমার অপেক্ষায় আছে তুমি কি করবা। আরে বাবা পড়ে যাস না বাবা তখন। হ্যাঁ এবার তিন নাম্বার কি ছিল বাবু বলো তো? তিন নাম্বার বৈশিষ্ট্যটা কি ছিল বাবা?
ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে এই।
আরে শেষ, it's close. তিন নাম্বারটা বলো।
তুমি করে নাকি? এই তোমার মাইক ভালো,
পানির জন্য উপরে হাত দিও না, তুমি উপরে হাত দিও না, এখানে হাত দিবে।
কুয়াশা পড়ছে তো,
হ্যাঁ এখানে হবে। হ্যাঁ
এই যে খেলার একটা ইয়ে করতেন যে প্রতিযোগিতা,
না, আমি নবীজির দয়া, দয়াটা কেমন ছিল? দয়া, দয়া ক্ষেত্রে হাদিস বললাম না, দয়ার ক্ষেত্রে হাদিস তিন নম্বর বৈশিষ্ট্য যেটা ছিল দয়া, নবীর দয়া কত উম্মতের বেশি ছিল। তারাবির হাদিস বললাম।
ও সাহাবি সাহাবি এই
হ্যাঁ, একটা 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 হাদিস বললে হবে, তুমি পাশ হয়ে যাবে। যাও একটা হাদিস বলো দয়ার ক্ষেত্রে। আচ্ছা থামেন না, অনেকগুলো বলছি, একটু সুযোগ দেন না প্লিজ, সুযোগ দেওয়া লাগবে।
তার মাথায় একটু সুযোগ দেওয়া লাগবে।
ও তো ও তো কোনো বক্তা না ভাই, এ দাঁড়া।
তারাবির তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন করেছিলেন, তারপরে যে আসেননি যাতে এটা আল্লাহ ফরজ না করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ছিল তারাবির নামাজ? মারহাবা, আসো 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 আসো, রেখে দাও, মাইকে রেখে দাও, মাইকে রেখে দাও। বেচারা আজকে অনেক খাটছে রে। ওই পাশ দে, ওই পাশ দে হুজুর প্লিজ, যুবকরা হ্যাঁ আসো আসো আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি অনেক ভালো পারছো ভাই আমার। তোমাকে দেওয়ার মতো আহামরি টাকা পয়সা আমার কাছে নাই, যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি। এটা অর্জন পুরস্কার থাকলো। দাও দাও দাও, এটা পুরস্কার তোমার জন্য।
মাশাআল্লাহ, ধরো ধরো।
মাশাআল্লাহ, তোমার জন্য অনেক দোয়া থাকলো। অনেক ব্রিলিয়ান্ট ছেলে এবং অনেক ব্রেইন ভালো, ঠিক আছে যুবক ভাইরা? এই জন্য সে বলতে পারছে, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। পড়া আমি বাবার এই টাকা দিয়ে উল্টা পাল্টা এমনি ভাবে উল্টা পাল্টা করবো না, এই টাকাটা দিয়ে ইসলামিক বই কিনে ভালো ইলম এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আল্লাহ আচ্ছা ঠিক আছে, আসো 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 আসো, মাশাআল্লাহ, ওকে ওকে ওকে, মাশাআল্লাহ, ওকে ওকে ওকে, বসো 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 বসো।
পরে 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 পরে
আমি আপনাকে
হ্যাঁ
তোমার টাকাটা
মেসেঞ্জারে নক।
খুব ভালো, খুব ভালো।
টাকাটা পড়ে যাবে, টাকাটা চাপায়।
টাকাটা পকেটে রাখো বাবা, নয় কিন্তু টাকাটা গায়েব হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, একটা মারহাবা বললেন না আপনারা সবাই? আজকের এই ওয়াজ যে একটু লম্বা সময় হয়ে গেল, আপনি ডাক্তার করছেন নাকি ভাই? আমার নিয়ত ছিল আমি একটাতেই শেষ করবো, বাট ভালোবাসা আছে যে।